আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি আল্লাহর রহমতে ভালো আছি। তো এই মুহূর্তে পাওয়া তথ্য অনুযায়ী আপনাদের সোনার লাস্ট এবং লেটেস্ট আপডেটটা জানানোর চেষ্টা করব। তো বর্তমান সময়ে কিন্তু প্রাইসটা বেশ বৃদ্ধিরত অবস্থায় রয়েছে, সেটা কিন্তু একদম নিশ্চিত। তো সে অনুযায়ী যদি আপনাদের আমরা এখন বলতে যাই সোনার দামটা কত, তো বিস্তারিত সকল কিছুই জানাবো আপনাদের এই ভিডিওর মাধ্যমে। তবে বলে রাখছি, প্রথমেই আপনারা বিভিন্ন জায়গায় কিন্তু এই মুহূর্তে খবর পেয়েছেন, অর্থাৎ বিভিন্ন সংবাদ মাধ্যমের মাধ্যমে কিন্তু জানতে পেরেছেন যে সোনার দামটা বৃদ্ধি পাচ্ছে বা কমছে। আসলে এর সত্যতা কতটুকু রয়েছে সেই বিষয়ে আপনাদের একটু কথা বলবো। অর্থাৎ বিভিন্ন জায়গায় আপনারা দেখতে পান যে পঞ্চাশ হাজার হয়ে যাবে, ষাট হাজার হয়ে যাবে, আশি হাজার হয়ে যাবে। আসলে এটা সম্পূর্ণরূপে ভুয়া খবর। আর আপনারা বারবার বলছেন যে পঞ্চাশ হাজার বা ষাট হাজার করে দেওয়া হোক সোনার দাম। তো বর্তমান সময় অনুযায়ী কিন্তু প্রাইসটা যেই হারে বৃদ্ধি পাচ্ছে, তাতে আপনারা এই বিষয়টা নিশ্চিত থাকেন যে এই বছরের মধ্যে ইনশাল্লাহ প্রাইসটা কিন্তু এক লক্ষ ত্রিশ পার হয়ে যাবে। কাজেই আপনারা যারা বলছেন যে পঞ্চাশ থেকে ষাট হাজার হবে, তারা দোয়া করেন যে যাতে স্বর্ণের দামটা এক লক্ষ পঞ্চাশ বা ষাট হাজার না হয়ে যায়, কারণ কখনোই আর এই মুহূর্তে সম্ভব না যে এক স্বর্ণের দামটা ষাট হাজার বা সত্তর হাজার আশি হাজার টাকা হবে। এটা কিন্তু প্রায় অসম্ভব ব্যাপার হয়ে দাঁড়িয়েছে, যদি না খুব বেশি পরিমাণে স্বর্ণ পাওয়া যায় বাংলাদেশের বাজারে। যদি স্বর্ণ না, বাংলাদেশের অর্থাৎ জমিনে যদি স্বর্ণের খনি না পাওয়া যায়, সেই ক্ষেত্রে কখনোই সম্ভব না যে স্বর্ণের দামটা বৃদ্ধি বা সরি স্বর্ণের দামটা কমবে। তো বাংলাদেশের সোনার দামটা কিন্তু নির্ধারণ করে থাকে বাজুস। তখন বাজুসকে অনেকের মনেই কিন্তু প্রশ্ন আসছে যে বাজুস কি? বাজুসটা হলো মূলত বাংলাদেশ জুয়েলার অ্যাসোসিয়েশন, বা এখানে দেখতে পাচ্ছেন বাংলাদেশ জুয়েলার অ্যাসোসিয়েশন, অর্থাৎ বাংলাদেশের জুয়েলারি অর্থাৎ সোনা এবং রূপো এই দুটোর দামই নির্ধারণ করে দিয়ে থাকে বাজুস। অর্থাৎ বাংলাদেশের বাজারে আপনি প্রত্যেকদিন বিভিন্ন ধরনের বিভিন্নভাবে সোনার দামটা চেঞ্জ হয় বা রূপোর দামটা পরিবর্তন হয়, তো এটা দায় পরিবর্তন করে কিন্তু বাজুস। তো বাজুস, আপনাদের মনে প্রশ্ন আসছে যে বাজুস কেন সোনার দামটা কমাচ্ছে না? আসলে বাজুস মূলত আন্তর্জাতিক বাজারের সাথে তাল মিলিয়ে সোনার দামটা পরি বাড়ায় বা কমায়। আন্তর্জাতিক বাজারে যদি সোনার দামটা বৃদ্ধিরত অবস্থায় থাকে, সেক্ষেত্রে কিন্তু বাংলাদেশের বাজারেও সোনার দামটা বৃদ্ধি পাবে, এটাই হচ্ছে খুবই স্বাভাবিক একটা বিষয়। তো আন্তর্জাতিক বাজারে যদি সোনার দাম কম থাকে, তাহলে সেক্ষেত্রে কিন্তু বাংলাদেশের মার্কেটেও সোনার দাম কমে। তো সোনার দামের এই অস্থিরতার কারণে কিন্তু সোনার বাজারেও কিন্তু বেশ অস্থিরতা চলছে। তো সেদিকে আমরা না গিয়ে এবার সরাসরি আপনাদের প্রাইসটা জানানোর চেষ্টা করব। তো আপনাদের জন্য আমরা এখানে স্লাইড তৈরি করে রেখেছি। এখানে এখানে প্রতি ভরি, প্রতি আনা এবং প্রতি যে গ্রামের সোনার দাম সেটা স্পষ্টভাবে আমরা বুঝানি আপনাদের দেওয়ার চেষ্টা করব, যাতে আপনারা বুঝতে পারেন সোনার দামটা এই মুহূর্তে কত আর কবে নাগাদ কমবে বা বাড়বে। তো আঠারো ক্যারেটের যদি আমরা দেখি, আঠারো ক্যারেটের প্রতি গ্রাম সোনার দাম পড়বে এই মুহূর্তে আট হাজার দুইশত উনিশ টাকা, প্রতি ভরি সোনার দাম পড়বে পঁচানব্বই হাজার আটশত তেত্রিশ টাকা, একই সাথে প্রতি আনা সোনার দাম পড়বে ছয় হাজার একশত দশ টাকা। এবার যদি আপনাদের দেখানোর চেষ্টা করি প্রতি রূপোর দাম, প্রতি গ্রাম প্রতি আনা প্রতি ভরি রূপোর দাম যদি আমরা একটু দেখানোর চেষ্টা করি, আঠারো ক্যারেটের প্রতি গ্রাম রূপোর দাম একশো সাতচল্লিশ টাকা, প্রতি আনা রূপোর দাম একশো আট টাকা এবং প্রতি ভরি রূপোর দাম পড়বে এক হাজার সাতশত পনেরো টাকা।
তো এখানে গ্রাম, আনা, ভরি এই তিনটার মধ্যে যারা কনফিউশন অর্থাৎ ঝামেলা বাঁচতেছে যে গ্রাম কি আবার রূপো আবার আনা, সরি গ্রাম আবার আনা তারপর ভরিতে, এই বিষয়টার হিসাবটা কি, তো সেটাও আপনাদের ক্লিয়ার করব। এখানে দেখতে পাচ্ছেন একুশ ক্যারেটের প্রতি গ্রাম সোনার দাম পড়বে নয় হাজার পাঁচশত উননব্বই টাকা। আর প্রতি এগারো দশমিক, ভালো করে খেয়াল করবেন, প্রতি এগারো পয়েন্ট ছেষট্টি অর্থাৎ এগারো দশমিক ছেষট্টি গ্রামে হবে এক ভরি। এটা কিন্তু আন্তর্জাতিক বাজার অনুযায়ী, অর্থাৎ আন্তর্জাতিক মার্কেটে যখন আপনি বিদেশি স্বর্ণ কিনতে যাবেন সেক্ষেত্রে কিন্তু আপনি ভরিতে কিনতে পারবেন না, আপনাকে গ্রামের হিসাব করে কিনতে হবে। তো সেই হিসাবে এগারো দশমিক ছেষট্টি গ্রামে হচ্ছে এক ভরি। এটা কিন্তু আপনাদের জানা অত্যন্ত প্রয়োজনীয়। আর প্রতি ভরি সোনার দাম পড়বে একুশ ক্যারেটের এক লক্ষ এগারো হাজার আটশত ষাট টাকা। আর আনার যে হিসাবটা রয়েছে, আনা হিসাবে কিন্তু প্রতি ষোলো আনায় হচ্ছে এক ভরি, আর একুশ ক্যারেটের প্রতি আনার দাম পড়বে ছয় হাজার নয়শত সাতাশি টাকা, অর্থাৎ ষোলো আনায় হচ্ছে এক ভরি। এটা কিন্তু আপনারা জানেন প্রায় সকলে সকলেই। তো একুশ ক্যারেটের রূপোর দাম যদি আমরা নজর দিই, প্রতি গ্রাম রূপোর দাম একশো বাহাত্তর টাকা, প্রতি আনার রূপোর দাম একশো ছাব্বিশ টাকা এবং প্রতি ভরির রূপোর দাম দুই হাজার পাঁচ টাকা। তো এই ছিল একুশ ক্যারেট এবং আঠারো ক্যারেটের লাস্ট আপডেট। তো একুশ ক্যারেটের দামই যখন এত টাকা আপনারা দেখতে পাচ্ছেন এক লক্ষ এগারো হাজার আটশত ষাট টাকা ভরির দাম, তো সেক্ষেত্রে কিন্তু বাইশ ক্যারেটের প্রাইসটা কত হবে সেটা বুঝতেই পারছেন। তো তার আগে বাইশ ক্যারেট দেখানোর আগে বলে রাখছি, যারা আমাদের চ্যানেলে নতুন এসেছেন তারা অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, কারণ আমরা প্রত্যেক সময় সোনা এবং রূপার আপডেট প্রাইস আপনাদের জানিয়ে দিয়ে থাকি। তো বর্তমানে যে প্রাইসটা রয়েছে এই মুহূর্তে কিন্তু এই প্রাইসটা কমার কোনো সুযোগ নেই, উল্টো প্রাইসটা কিন্তু আরেকটু বৃদ্ধি পেলেও পেতে পারে। তো বাইশ ক্যারেটের হিসাব যদি দেখায়, প্রতি গ্রাম বাইশ ক্যারেটের সোনার দাম পড়বে দশ হাজার ছেচল্লিশ টাকা, প্রতি ভরি সোনার দাম পড়বে বাইশ ক্যারেটের এক লক্ষ সতেরো হাজার একশত ছত্রিশ টাকা, আর প্রতি আনা সোনার দাম পড়বে সাত হাজার তিনশত একুশ টাকা। এবার আপনাদের দেখাবো আমরা একটু বাইশ ক্যারেটের রূপোর দাম। তো প্রতি গ্রাম রূপো একশো আশি টাকা, প্রতি আনা রূপো একশো বত্রিশ টাকা এবং প্রতি ভরি রূপোর দাম দুই হাজার আটানব্বই টাকা। সো এখানে দেখতে পারেন আপনার প্রতি ভরি রূপোর দাম পড়বে দুই হাজার আটানব্বই টাকা। তো এই ছিল এই মুহূর্তে সোনার দামের লাস্ট আপডেট। সবাই ভালো থাকবেন।